আমার পরিবারের যে ছোট্ট মেম্বার রয়েছে তার জন্য অনলাইন থেকে জিনিসটা অর্ডার দিয়েছিলাম, আজকে এসে গিয়েছে। আমার ঘরের যে ছোট্ট মেম্বারটা ও কিন্তু folk dance করে মালায়ালাম গানতে, আর আমরা কেরালাতে থাকি, আর ও কিন্তু কেরালার স্কুলেই পড়ে, আর ও কিন্তু কেরালার অনেক গানেই কিন্তু নাচানাচিও করতে পারে। এই বছর ও কিন্তু নিজের স্কুলে ফোক সংতে ড্যান্স করেছিল। ওই সংতে যেসব jewellery পরতে হয় তার মধ্যে কিছু jewellery কিন্তু আমাদের ঘরেই ছিল, ওইটা দিয়েই ম্যানেজ করে দিয়েছিলাম। এইবার কিন্তু দুর্গাপূজা আসছে, আর দুর্গাপূজাতে কিন্তু এখানে একটা বড় মন্দির রয়েছে, দুর্গা মন্দির, সেখানে কিন্তু অনেক পারফরমেন্স হয়, অনেক অনুষ্ঠান হয়ে থাকে। তো এবারে ও কিন্তু ওই একই সঙ্গে কিন্তু আমাদের ঘরের কাছে যে মন্দিরটা রয়েছে দুর্গা মন্দির, ওখানেও ওই একই সঙ্গে ড্যান্স করবে। তাই জন্য এই জুয়েলারিগুলো অর্ডার করেছিলাম ড্যান্সের জন্য। আর এইগুলো কিন্তু ফক ড্যান্সে খুব ব্যবহার করে, তো আমরাও কিনেছি। ঘরে যে একটা আছে ওইটা কিন্তু বেশি ভালো মানাচ্ছিল না, অনেক পুরনো হয়ে গিয়েছিল, তাই জন্য এটা অর্ডার করেছি মিশো থেকে।
এইটা।
ছিল কিন্তু কম্বো প্যাক, খুব সুন্দর এসেছে, আর আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা জানিও তোমাদের এটা কেমন লেগেছে। আর তোমরা যদি এই কম্বো সেটটা নিতে চাও তাহলে কিন্তু এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর এর প্রাইসটাও মেনশন করে দেবো, কারণ এখন কিন্তু প্রাইসটা মনে আসছে না। তো চলো ভিডিওটা এখানেই অফ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।